হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম BD ইসমাইল ব্লগে নতুন একটা ভিডিও নিয়ে। আমি মোহাম্মদ ইসমাইল হোসেন। আজকে আমি যাইতেছি আমার শ্বশুরবাড়িতে। শ্বশুরবাড়ি যাওয়ার টাইমে আপনাদেরকে কিছু গ্রামের দৃশ্য দেখাবো। তো দয়া করে ভিডিওটা টানবেন না, পুরো ভিডিওটা দেখে যাবেন। আজকের ভিডিওটা অনেক সুন্দর হতে যাচ্ছে। আসলে গ্রামের দৃশ্যগুলো যে এতটা সুন্দর, এতটা সুন্দর, কিভাবে আপনাদেরকে বলে বোঝাবো, তার জন্য আমি BD ইসমাইল ব্লগে বারবার আপনাদেরকে গ্রামের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করি। দেখুন না গ্রামের দৃশ্যগুলো কতটা সুন্দর দেখা যাচ্ছে। ওরে ওরে দেখছেন না অবস্থাটা, ড্রাইভারটা কিতা শুরু করে দিয়েছে, মনে হয় যে গাড়িটা হালাই এনে দেবে, যে জোরে গাড়ি চালাইতেছে। অবস্থাটা দেখছেন না আপনারা? আরেকটা জিনিস আপনারা খেয়াল করছেন, ড্রাইভারে তো আবার মুসকি মুসকি বেটকি মারে। চান না অবস্থাটা, এতে কি গাড়ি চালাইতেছে না হেলিকপ্টার না চালাইতেছে মনে হয়। আসলে রহিমানগর যাওয়ার রাস্তাটা যে এতটা খারাপ, এতটা খারাপ যে কিভাবে আপনাদেরকে বলে বোঝাবো সেটা আপনারা ভিডিওতে দেখতেছেন। সাতবাড়িয়ার ভিতরে রাস্তাটার কি অবস্থা, অবস্থাটা চান না আপনারা। এই রাস্তাটার মধ্যে কোনো সময় যদি ডেলিভারি কেসে যদি কোনো রুগী যদি আসে, তাহলে গাড়ির মধ্যে ডেলিভারি হয়ে যাবে, ডাক্তারের কাছে আর নেওয়া লাগতো না, বিনা টাকায় ডেলিভারি হয়ে যাবে। ওরে ওরে আনাগুলো কথা কইতে কইতে চলে এসেছি রহিমানগর বাজার। এটা হলো রহিমানগর বাজার। অবস্থাটা দেখছেন রনাগর বাজারটা কতটা সুন্দর, এমনকি কতটা উজ্জ্বল দেয়া যাইতেছে। আপনারা অনেকে আবার কইবেন যে রনাগর বাজার এটা কোন, এটা হলো চাঁদপুর জেলা কচুয়া থানা রহিমানগর বাজার। যেহেতু আমি শ্বশুর বাড়ি দিয়ে যাইতেছি, তাহলে তো পান মিষ্টি সুপারি নিতে হবে, তার জন্য পান দোকানে চলে আসলাম। এমনকি পানের দোকান, এটা থেকে আমি প্রতিনিয়ত পান সুপারি নিয়ে থাকি। পান সুপারি যেহেতু নিয়েছি, তাহলে এবার তো ফল নিতে হবে, যেহেতু আমের সিজন, তাহলে তো অবশ্যই আম নিতে হবে। তাই চলে আসলাম আম দোকানে আম নেওয়ার জন্য। অবস্থাটা, ফল দোকানটা কতটা সুন্দর, এমনকি কতটা উজ্জ্বল দেখা যাইতেছে। যাক, ফল টল তো নেওয়া শেষ, এখন তো গাড়ি টোয়া পাইতেছি না। অবস্থাটা দেখছি না, এই বাজারের ভিতরে দিয়ে গাড়িটা এখন কুয়ানো গেছে, এখন গাড়িটা কুয়ানো টোয়াইম। অবস্থাটা দেখছি না আপনারা। যাক, অবশেষে গাড়িটা টোকায় পাইলাম। অবস্থাটা দেখছি না, হাতে গাড়ি তুলে যে এমন জোরে টান দিছে, মনে হয় যে এতে অটো চালানা, এতে মনে হয় হেলিকপ্টারে না চালাইছে। ওরে ওরে আনাগুলো কথা কইতে কইতে চলে এসেছি হালগিরি ব্রিক ফিল্ডের কাছে। অবস্থাটা দেখছি না, হালগিরি ব্রিক ফিল্ডটা কতটা সুন্দর, এমনকি কতটা উজ্জ্বল দেয়া যাইতেছে। হালগিরি ব্রিক ফিল্ডেতে কলাটা ঘুরাই কুলে না, অবস্থাটা দেখছেন না, হালগিরি টঙ্গের মধ্যে চলে এসেছি। অবস্থাটা দেখছেন না, হালগিরি টংটা কতটা সুন্দর, এমনকি কতটা উজ্জ্বল দেয়া যাইতেছে। অনেকে আবার কইবেন যে হালগিরি গ্রাম এটা কোন, এটা হলো চাঁদপুর জেলা কচুয়া থানা ফালগিরি গ্রাম। ওরে ওরে আনারা আরেকটা জিনিস খেয়াল করছি না, হালগিরি স্কুলটা যে কতটা সুন্দর, এমনকি কতটা উজ্জ্বল দেখা যাচ্ছে রাস্তা। শুধু ফালগিরি স্কুল না, ফালগিরি গ্রামটা যে কতটা সুন্দর, এমনকি কতটা উজ্জ্বল দেখা যাইতেছে সেটা আপনারা দেখতেছেন ভিডিওর মধ্যে। শহর থেকে প্রবাস থেকে যারা এই পালগিরি গ্রামটা মিস করতেছেন তাহলে অবশ্যই জানিয়ে যাবেন কমেন্ট। ভাইরে ভাই, কিতা কইতাম আর না করে, হালগিরি গ্রামটা যে এতটা সুন্দর, এতটা সুন্দর, যেটা আপনারা দেখতেছেন ভিডিওতে, যে আমি আর মুখে কি বলবো আপনাদেরকে। আজকের ভিডিওটা আপনাদের কাছে যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন, আর আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।